আসসালামু আলাইকুম। একটা বিয়ের অনুষ্ঠানে গ্রামের বাড়িতে গিয়েছিলাম। সেখানে গিয়ে পরের দিন হঠাৎ গোসল করার সময় দেখলাম যে ছেলে মেয়েরা গোসল করতেছে। ছেলে মেয়েরা না বলতে ছেলেরা গোসল করতেছে, লাফালাফি করতেছে। তো ভাবলাম আমিও যাই। তো আমি অনেক ছোটবেলায় গ্রামে যখন ছিলাম সাঁতার ছেড়ে শিখেছিলাম অনেক দিন, প্রায় দশ পনেরো বছর হবে। তো চিন্তা করলাম দেখি সাঁতারটা ঝালাই করে নেই। তো শহরে তো সময় সুযোগ হয় না। আমার সাথে আমার ছেলেও আছে, ওকে সাঁতার শেখানোর চেষ্টা করতেছি। তো যাই হোক, পানিতে নেমে আগে অল্প দূরত্বে দেখলাম প্র্যাকটিস করে ঠিক আছে কিনা, পরে বেশি দূরত্বে সাঁতার কাটা শুরু করলাম যে না পারা যায় যেহেতু। তো সাঁতার কয়েকবার সাঁতার দিলাম, কিন্তু শরীর ঘুরে না, শরীর অনেক ই হয়ে যায়, মানে কি বলে ক্লান্ত হয়ে যায় আর অনেক পরিশ্রম লাগে, শরীর ভারী হয়ে গেছে। সাঁতার যদি রেগুলার কাটতাম তাহলে এই অবস্থাটা হতো না। তো ব্যায়াম করতে হবে অবশ্যই, সাঁতার হলো যে সবচেয়ে ভালো এক্সারসাইজ যারা সাঁতার পারে। তো যাই হোক, গ্রামে ছোট ছোট ছেলেরা দেখেন, ওই যে দেখেন একদম পিচ্ছি একটা ছেলে ওই যে সাঁতার কাটতেছে, খুবই ছোট কিন্তু, ও কত হবে পাঁচ ছয় বছর। ওই যে দেখেন ওই যে দুই তিনজন ছেলে সাঁতার কাটতেছে। তো সাঁতার আসলে কাটা কাটতে পারা সেটা তো একটা বিষয় আছে, কিন্তু এখানে যে মজাটা, যে আনন্দটা, আমার ছেলে তো নেমেই আর উঠতে চাচ্ছে না, মানে ও এখানে থাকবে, এই হলো অবস্থা। যে সাঁতার কাটতে কাটতে তো সবাই দেখা যায় যে অনেক মানে লাফালাফি করতেছে, মজা করতেছে। একটা ফুটবল নিয়ে আসছে একজন, সে ফুটবল ঢিল মারতেছে। ওই যে আমি আবার সাঁতার কাটতে চলে গেলাম পানিতে। না, মোটামুটি পারা যায়, কিন্তু ওদের সাথে পারা যায় না, কারণ ওরা অনেক প্র্যাকটিস করার, প্রতিদিন প্র্যাকটিস করে। আমি অল্প একটু দূরে গিয়ে আবার ফিরে আসি, কারণ শরীর অনেক ক্লান্ত হয়ে যায়। তবে এই পার থেকে ওই পার যেতে পারলে অনেক ভালো হতো। হ্যাঁ, তো আমার ছোট ভাই আবার টায়ার নিয়ে গিয়েছে, ও টায়ারে নেমে গেছে, টায়ার দিয়ে সাঁতার কাটছে। যাক, মোটামুটি মানে অনেক মজাই মানে হলো। তো আগের দিনও ওরা গোসল করেছে, আগের দিন আমি নামিনি, আজকে আমি নেমেছি। হ্যাঁ, তো আমার ছেলে বারবার বলতেছে, ভাই দেখেন আমার খালাতো ভাই আবার কি করলো, সে আবার করছে কি এক পিচ্চির ঢিল মেরে ফালায় ফালাই দিচ্ছে। ওরা অনেক প্র্যাকটিস আছে, এই দেখেন অবস্থা, মানে ওরা অনেক মানে এক্সপার্ট, ওদের এক্সপার্টের কাছে আমরা কিছুই না। তো অনেক মজা মানে হচ্ছে, বাচ্চারা অনেক মজা করতেছে, মানে ওরা পানিতে নেমে আর উঠতেছে না। আমার ছেলে কখনো নামতে পারে না, প্রথমে ভয় পাইছে, পরে যখন জোর করে আবার চাচা মানে চাচা নামিয়ে দিল, নামিয়ে দেওয়ার পরে এখন আর সে উঠবে না। মানে কমপক্ষে মানে আমরা প্রায় এক থেকে দেড় ঘন্টা সাঁতার কাটছি। মানে সাঁতার কাটতে কাটতে মানে মানে মজা করতে করতে মানে দুই দেড় থেকে দুই ঘন্টা সময় চলে গেছে। মানে এত মজা করেছি আমরা পানিতে, অনেক।
মজা হয়েছে, অনেক আনন্দ করেছি। আসলে এটা নেক্সট টাইম আবার হবে কবে তার কোনো সিওরিটি নাই। যাই হোক, মানে ওই যে বলে না যে যায় দিন ভালো আসে দিন গ্যারান্টি নাই, সে হলো অবস্থা। অনেক মজা হয়েছে, আমি কয়েকবারই সাঁতার কেটেছি। তো এগুলো সাঁতার কাটতে পারলে অনেক ভালো লাগতো। তো সময় সুযোগ নাই, যদি কখনো আবার গ্রামে আসি তাহলে আবার সাঁতার কাটবো ইনশাআল্লাহ। তো আপনারা এই ভিডিওটা কেমন হলো আপনারা আমাদেরকে আমাকে জানাবেন যে এই সাঁতারের ভিডিওটা, এটা আসলে একটা অন্য ধরনের ভিডিও দেওয়া হলো। তো পরবর্তীতে আবার দিব অন্য কোনো সাঁতারের ভিডিও, অন্য কোনো ভিডিও। তো ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আমার একটা ইউটিউব চ্যানেল আছে, সেটা হচ্ছে M M S zero seven one, এবং একটা পেজ আছে দৈনিক তাল বেতাল। তো দুইটাতেই ভিডিও আপলোড করি আমি, আপনারা দুইটাই দেখবেন। সবাইকে বিশেষভাবে অনুরোধ করা হলো লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দেবেন। তো গ্রামে এসে অনেক মজা করলাম, অনেক অনেক ধরনের ভিডিও করেছি, সেটা আস্তে আস্তে আপলোড করব। আর এই পুকুর পুকুরের অভিজ্ঞতা অন্য ধরনের অভিজ্ঞতা। তো আজকের ভিডিওটা একটা অন্য ধরনের ভিডিও করলাম, সবার কাছে কেমন লাগলো সবাই জানাবেন। আজ এই পর্যন্তই। তো অন্যদিন অন্য কোনো ভিডিও নিয়ে আবার হাজির হবো। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।